Welcome back বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আজকে কিন্তু ডায়মন্ড হারবারে চলে এসেছি একদম। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে চিংড়ি মাছ ঢুকেছে, প্রায় কয়েক টন। আর এখানে অনেক ধরনের চিংড়ি মাছ রয়েছে। এখানে যে মাছগুলি ঢালা হচ্ছে এগুলি কিন্তু ম্যাক্সিমাম কড়ি চিংড়ি রয়েছে, কড়ি চিংড়ি রয়েছে, তার মধ্যে ক্যাট চিংড়ি, শিম চিংড়ি, এগুলো মিক্স অবস্থায় রয়েছে। তো আরও দু এক ধরনের চিংড়ি মাছ রয়েছে। তো এই মাছগুলো অকশানে কী দাম হয় সে দামগুলো কিন্তু আমরা দেখব। আর অন্যান্য ধরনের যে চিংড়ি মাছগুলি রয়েছে সেগুলোর অকশানে কী দাম হয় সেগুলো কিন্তু আমরা দেখে নেবো। চলুন আজকে।
আরে বলা আছে তো, ওদিকে যা, ওদিকে যা, ওদিক থেকে যা, তুই ওদিক।
এখানে যে চিংড়িগুলি দেখছেন এগুলিকে বলে কিন্তু পিএল চিংড়ি। আর এই মাছগুলোর অকশান শুরু হবে এক্ষুনি। চলুন দেখে নিই অকশানে কী দাম হয় এই মাছগুলোর।
190, 160 টাকা হয়েছে, 65, 70, 70। হ্যাঁ বাবু, আমার কোনো চাপ নেই।
এইভাবে কিন্তু একটা একটা করে ওজন করে এগুলো মাছ একদম সারি করে রাখা হবে এখানে। তারপরে কিন্তু একসাথে অকশানটা শুরু হবে। অকশানটা শুরু হয়েছে, দাম কিন্তু এখন উঠছে না। দেখুন সবকটা মাছ বের হবে, কারণ ভালো মাছ খারাপ মাছের ব্যাপার থাকে, সেই কারণে দামটা এবার উঠবে।
170 হয়েছে, 72, 74, 76, 78, 80, 82, 82, 84, 86, 86, 88, 88, 90, 190, 192, 94, 94, 96, 98, 100, 200, 200, শুধু 200, শুধু 200।
28,500।
200 হয়েছে, 200।
27,500।
202, 202, 202, 204, 204, 204, 204,
দেখো
6, 208, 208, 208,
29 কিলো।
208, 210, 210, 12, 12, 212।
তো বন্ধুরা, এখানে এই চিংড়িগুলো কিন্তু 210 টাকাতে ফাইনাল বিড হয়ে গেল। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত পরিমাণ চিংড়ি রয়েছে, প্রায় 10-11 পাল্লা রয়েছে, প্রায় 400 থেকে 500 কেজি মতো মাছ রয়েছে এখানে টোটাল। আর এখানে যে চিংড়ি মাছগুলো দেখছেন এগুলি কিন্তু কড়ি চিংড়ি। আগেরগুলো ছিল পিএল চিংড়ি, যেগুলো অকশন হয়ে গেল, আর এগুলো কড়ি চিংড়ি, এগুলোর বিড হয়ে গেছে 120 টাকাতে বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছ বেলচা দিয়ে কাটিয়ে একেবারে তোলা হচ্ছে। আর এই মাছগুলো আপনাদের একদম প্রথমে দেখিয়েছিলাম ঢালা হচ্ছিল, সেই মাছগুলোই এখন অকশন হলো। তো আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর এরকম বিভিন্ন ধরনের মাছের দামের আপডেট বা মাছের সম্বন্ধীয় ভিডিও দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।